সহযোগিতা করব না, আমরা এদেশে ইসকনকে নির্মূল করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। এ পর্যায়ে
সম্মানিত উপস্থিতি, আমাদের মুফতি হাবিবুল্লাহ আশরাফ সাহেবের বাবা, আমরা শিয়ারপুরের সমস্ত ওলামায়ে কেরাম নাসু হুজুর নামে পরিচিত মুরব্বী ওলামায়ে কেরামকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইয়ারপুর ওলামা পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক মুফতি হাবিবুল্লাহ আশরাফ সাহেব।
আল জিহাদ, আল জিহাদ,
আল জিহাদ, আল জিহাদ।
সাবিলুনা, সাবিলুনা। ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গে। ইসকন তুই জঙ্গি, শাহজালালের বাংলায়, শাহজালালের বাংলায়, মুসলমানদের বাংলায়, আবু সাইদের বাংলায়, ছাত্র জনতার বাংলায়। নারায়ে তাকবীর।
نحمده ونصلي على رسوله الكريم.